বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার যেন দিনের আলোয় চুরি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার তেইশ হাজার চারশত কোটি ডলার বা আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে বলে অভিযোগ এসেছে। গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এফটি নতুন একটি তথ্যচিত্রে এ বিষয়টি জানানো হয়েছে। তথ্যচিত্রের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে পাচার হওয়া বিলিয়ন ডলার যেন প্রকাশ্যে দিবালোকে চুরি। Bangladesh missing billions stolen in plain sight.